আপনি ফেসবুক প্রোফাইলে কাজ করতে চান বা কাজ করছেন, আপনার ফেসবুক প্রোফাইলে যাদেরকে আপনি অ্যাড ফ্রেন্ড করেছেন তারা কিন্তু আপনাকে কনফার্ম করেনি। এক সপ্তাহ, দুই সপ্তাহ, পাঁচ সপ্তাহ বা এক বছর, দুই বছর, পাঁচ বছর হয়ে গেছে, তারপরও আপনাকে কনফার্ম করেনি। তাদেরকে আপনি আনফ্রেন্ড করে দিন, তাদেরকে আপনি ক্যান্সেল করে দিন। যদি ক্যান্সেল না করেন, ফ্রেশ যদি না করেন, তাহলে কিন্তু আপনার প্রোফাইলের রিচ কখনোই বাড়বে না। আপনি যতই ভিডিও আপলোড দেন না কেন আপনার কিন্তু ফর ইউতে ভিডিওটা যাবে না। আর কিভাবে তাদেরকে আনফ্রেন্ড করবেন বা যাদেরকে আপনি অ্যাড ফ্রেন্ড করেছেন কিভাবে ক্যান্সেল করবেন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন যদি আপনি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হতে চান। তাহলে কিভাবে ক্যান্সেল করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে চলে যাই আমরা মূল টপিকে।
প্রথমে ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন, করার পর উপরে দেখতে পাবেন যে আপনার যে অ্যাড ফ্রেন্ড আসে, যে কনফার্ম করি আমরা, এই চিহ্নতে ক্লিক করবেন। পাশে দেখবেন যে সেওয়াল আছে, সেওয়ালে ক্লিক করবেন। উপরে দেখবেন যে আপনার তিনটে ফটো আছে, থ্রি ডট, এখানে ক্লিক করবেন। নিচে দেখবেন যে ভিউ সেন্ড রিকোয়েস্ট, এখানে আপনি ক্লিক করবেন। দেখেন এই পর্যন্ত এখানে আটশো উনআশি জন মানুষকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, কিন্তু আপনাকে তারা কিন্তু কখনোই কন মানে কনফার্ম করেনি। দুই বছর, তিন বছর, পাঁচ বছর হয়ে গেছে, তারপর কিন্তু কনফার্ম করেনি। এগুলো কিন্তু আপনারা কখনো চেক করেন না, আশা করি চেক করবেন, পেজের রিচ বাড়বে। আর এইভাবে আপনারা ক্যান্সেল করবেন।